Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে দেখব যে আপনার কোন ভালো দিকগুলো আপনি দেখতে পাচ্ছেন না, মানে এখানে ইউনিভার্স আমাকে বলছে আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য। আজকেও স্কিন কেয়ার প্রোডাক্ট দেওয়া এখানে। এটা অ্যাকচুয়ালি এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো না মৌ খুঁজে খুঁজে বের করছে আমাদের ট্র্যাভেল কিট থেকে, ওখান থেকে ও স্কিন কেয়ার প্রোডাক্টগুলো সব খুঁজে খুঁজে বের করছে। তো এগুলো সবই ছোট ছোট, আপনারা বুঝতেই পারছেন যেগুলো আমরা ঘুরতে নিয়ে গেছিলাম। তো এটা হচ্ছে কামা আয়ুর্বেদা রোজ ওয়াটার, আর এটা হচ্ছে, এটা খুব কিউট নামটা, এটা হচ্ছে Murumuru butter and rose body wash, love beauty and প্ল্যানেটের। তো খুব কিউট দেখতে, মানে নামটা খুব কিউট, আর এটার কোয়ালিটি খুব ভালো। তো এখানটাতে যেটা বলার যে আপনার কোন কোন ভালো দিক আপনি দেখতে পাচ্ছেন না, সেটা দেখিয়ে দেওয়াটা আমার আজকের দায়িত্ব। এখানটায় দুটো গ্রুপ দেওয়া আছে, তবে আমাদের লাইভ নিয়ে একটু সন্দেহ হচ্ছে, কারণ মৌয়ের ইন্টারনাল শুরু হচ্ছে, মানে শুরু হয়ে গেছে, এবং হয়তো আঠেরো তারিখে ওর ইন্টারনাল আছে, ষোলো তারিখে হয়তো ওর একটা পড়া থাকতে পারে। তো সেরকম যদি হয় তো ইন্টারনালের ডেট আর টাইমটা একটু, ইন্টারনাল বলছি আমি, আমাদের লাইভে আসার ডেট আর টাইমটা হয়তো একটু চেঞ্জ হবে, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যেটা বলার এই মুহূর্তে সেটা হচ্ছে যে আপনারা গ্রুপ চুজ করে নিন তাড়াতাড়ি, তারপরে রিডিং শুরু করছি। Hello গ্রুপ ওয়ান, যারা এই কামা আয়ুর্বেদা রোজ ওয়াটারটা চুজ করেছেন, আপনারা মানুষটি ভীষণ মানে আপনি কম কথায় একেবারে লোককে, মানে আপনি যদি ঝাঁঝালো উত্তরও দিতে হয়, আপনি এক দুটো কথাই লোককে একেবারে এমন উত্তর দেবেন যে লোকে হয়তো সারা জীবন ভুলবে না। মিষ্টি কথার কথার ক্ষেত্রেও তাই, আপনি হয়তো লোককে যেটুকু কমপ্লিমেন্ট করেন সেটাতে হয়তো লোকের ভীষণ ভালো লাগে। মানে আপনি এমন একজন পার্সোনালিটি যাকে মানুষ ভীষণ মানে ইম্পর্টেন্স দেয় বা অ্যাটেনশন দেয়। আর এটাও হতে পারে যে আপনি হয়তো এমন একজন মানুষ যে অ্যাটেনশন বা ইম্পর্টেন্স পাননি দীর্ঘদিন এবং এখন পাচ্ছেন।
বা নিজের একটা হিলিং জার্নির পরে পাচ্ছেন এবং সেটাকে আপনি বেশ এনজয় করছেন। তা আপনার কোন ভালো দিকগুলো আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু ইউনিভার্স দেখতে পাচ্ছে, সেটা ইউনিভার্স আপনাকে বলতে চায়। গিল্ট, এটা ভালো দিক, এটা happiness, এটা তো অবশ্যই ভালো দিক। হ্যাঁ, গিল্টও ভালো দিক, ফেলিয়ার, ওকে। দেখবো, আরো দেখবো, তারপরে আমি সবগুলো নিয়ে বলবো। Hydrate, strength, build strength actually, আর এটা হচ্ছে ইনটিউশন। ওকে, এবারে আপনাদেরকে চলুন আমরা এটা নিয়ে কথা বলি যেগুলো কি এলো। আপনার ভালো দিক হিসেবে গিল্ট এসছে। I release any beliefs that no longer assist in my soul's growth. আপনার গিল্ট ফিলিং যদি থাকে যে আপনি হয়তো এরকম কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন বা পড়েছেন যেখানটায় হয়তো মানুষটি বা আপনি অন্য কারোর সাথে ইনভলভড অলরেডি, সেই জায়গাটায় যদি আপনার গিল্ট থাকে, আপনি যদি এরকম কোনো কাজ করে থাকেন আপনার কেরিয়ারে যেটার জন্য আপনার মনে হয় যে এটা আমি না করলেই পারতাম, তো আপনাকে এই সব গিল্টগুলো থেকে এই জন্য বেরোতে বলছে। তার কারণ আপনি এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আপনার ইন্টেনশনটা কি ছিল সেটা দেখতে বলছে। আপনার ইন্টেনশন কাউকে ক্ষতি করার ছিল না এখানটায়, এবং এটা আপনাকে কনসিয়াসনেস, আপনি ক্রাউন চাকরা মানে আপনি কনসিয়াসলি এই জিনিসটা নিয়ে প্রচুর ভেবেছেন এবং নিজেকে দোষ দিয়েছেন। নিজেকেই দোষ দেওয়া থেকে আপনাকে বেরোতে হবে। হাইড্রেট এখানে বলছে, তো এখানটায় আমার যে কথাটা বলার, আপনি ওয়াটার রিলিজ করতে পারেন, যেটা আমি বলি ওয়াটার রিলিজ টেকনিক কি হয় আপনারা গুগলে দেখে নেবেন, নাহলে যারা আমার থেকে তো অ্যাডভাইস নেয় বা যারা রিডিং করায় বা যারা guidance নেয়, অনেকেই আছে যারা ডেলি guidance নেয়। তো যারা ডেলি guidance নেয়, মানে ডেলি গাইডেন্সটা অ্যাকচুয়ালি খুব সুবিধের হয়, তার কারণ ডেলি guidance পার ডে একশো টাকা জাস্ট রোজকার guidance.
তো এটা খুবই ইজি, তো নিজের পার্সোনাল guidance এর জন্য। তো যারা ডেলি guidance নেয় তো তারা জানে। তো আপনার আপনার আমি আগে রিডিংও বলতাম এই কথাগুলো, কিন্তু এগুলো এখন আমার মনে হয় যে এগুলো তো আপনি গুগলেই জানতে পারবেন, না হলে যারা রিডিং নেন, অনেকেই তো অনেক থেকে অনেকের মানুষের থেকে রিডিং নেন, তারা তো এই কথাগুলো বলেই। তো শুধু শুধু এই কথাগুলো বলে সময় নষ্ট করার কি আছে? তো ওয়াটার রিলিজ টেকনিক আপনাদের নিজের গিল্টের জন্য করতে বলছে। আপনি ওয়াটারে কি বলবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনি বলবেন যে I release all my guilt feelings, thank you universe. I release all my insecurities, thank you universe. I release all my self doubt, thank you universe. এই তিনটে কথা বলবেন। আর ফেলিয়ারের সাথে এসছে ইনটিউশন, আর এসছে নিচে এই জিনিসটা এসছে হচ্ছে রিড। ফেলিয়ারে এসছে I understand that a mistake is only an opportunity to learn. আপনি যখন আপনি কিছু চাইছেন বা কোনো কাজ করছেন, কোনো গোল সেট করেছেন, এই গোলটাও কিন্তু মানে মানুষ রিলেটেড না, হ্যাঁ, গোল এনার্জি রিলেটেড হতে পারে, গোল মানুষ রিলেটেড হয় না। মানে অন্য মানুষকে পাবো বা অন্য মানুষের সাথে আমার দেখা হবে বা অন্য মানুষের সাথে আমার কথা হবে বা এই মানুষটা এই পজিশন থেকে চলে গেলে আমি এই পজিশনটা পাবো বা এই মানুষটা এই পজিশনটা থাকলে আমি এই পজিশনটা পাবো, এগুলো কিন্তু গোলস হয় না। গোলস হয় আমি আমার লাইফে এই এই ফিলিংটা অ্যাচিভ করব, সেটা গোলস হয়। তো আপনি আপনার ফেলিয়ারগুলোকে নিজের মিস্টেক হিসেবে না নিয়ে এটাকে একটা রিডাইরেকশন ভাবুন। ভাবুন এখান থেকে যেটা শিখলেন সেটা আপনার গোলস অ্যাচিভ করার জন্যই কাজে লাগবে। নিজের ইনটিউশনকে বিশ্বাস করুন। আপনাকে যেটা ভিশন দেওয়া হচ্ছে বা যেটা স্বপ্ন দেওয়া হচ্ছে সেটা এমনি এমনি দেওয়া হচ্ছে না, সেখান থেকে আপনার কিছু শেখার আছে, জানার আছে, এবং সেটা নিয়ে পড়াশোনা করুন। হয়তো এই জায়গাটায় আপনার যে জিনিসটা সব থেকে বেশি জানার সেটা হচ্ছে আপনার নিজের সেলফকে জানার আছে। আর happiness বা হাই ভাইব্রেশন আমাদের সবার স্ট্রেংথ, আপনারও স্ট্রেংথ। তো এখানে বলা হচ্ছে যে নিজের ভাইব্রেশনকে, নিজের আপনার হার্ট চাকরা, ক্রাউন চাকরার হয়তো খুব ভালো সিচুয়েশন বা সিচুয়েশনে যাচ্ছে, তো আপনাকে সেটার উপরে ফোকাস করতে বলছে। এবং সেটা আপনাকে বলা হচ্ছে যে নিজের থার্ড আইও, আপনার থার্ড আই চাকরাও খুব ভালো। তো নিজের এই যে চাকরা সিস্টেমটা, যে ক্রাউন বললাম, হার্ট বললাম, ওকে, দুটো আপার চাকরা আছে এর মধ্যে।
তিনটে actually upper chakra, heart upper chakra. তো আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজের ভাইব্রেশনটাকে হাই রাখুন এবং যা যা আপনার ভাইব্রেশন লো করছে, স্পেশালি ফেলিয়ার আর গিল্ট, এই দুটো জিনিস থেকে আপনাকে বেরোতে হবে। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের লাইভে আসার ব্যাপারটা অবশ্যই জানিয়ে দেবো এর মধ্যেই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিডিং নেওয়া হচ্ছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ টু, যারা এই মুড়ু মুড়ু বডি ওয়াশটা চুজ করেছেন, আমি জানি আমার নামটা শুনলে খুব হাসি পায়। এটা অ্যাকচুয়ালি খুব সুন্দর স্মেল, কিন্তু মানে খারাপ না স্মেলটা, ভালো, খুব সুন্দর বলবো না, ভালো স্মেলটা, কিন্তু এটা মৌয়ের খুব পছন্দ। তো এই মুড়ু মুড়ু বডি ওয়াশ যারা চুজ করেছেন, দেখবো যে ইউনিভার্স কি বলতে চায় যে আপনার কোন ভালো দিকটা আপনি দেখতে পাচ্ছেন না। নিজের ওল্ড সেলফকে রিলিজ করুন। এই দিকটা আপনি হয়তো বা আপনি হয়তো রিলিজ করেছেন এবং সেই জিনিসটাকে আপনি এখন অ্যাকসেপ্ট করতে পারছেন না যে আপনি এখন আর আপনার আগের সেলফের মানুষটি নেই। তো রিগ্রেট, ওয়ারি, ওকে, আর হেলথ। হেলথ যদি সমস্যা হয় প্লিজ ডাক্তার দেখাবেন। আর যদি স্পিরিচুয়াল হেলথ সমস্যা হয় তাহলে আপনারা youtube আছে, গুগল আছে, আমি নিজেও স্পিরিচুয়াল হেলথ নিয়ে অনেক কাজ করি। আপনাদের anxiety, worry, anger issues, chakra system, আরও অনেক কিছু, আপনারা আপনাদের সমস্যার কথা বলবেন, আমার কাছে যদি উপায় থাকে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সেটা পরের কথা। যে কথাটা বলা সেটা হচ্ছে রিগ্রেট। আমি এই জিনিসটা এক্সপ্লেন করব, কিন্তু তার আগে আমি ক্ল্যারিফিকেশনগুলো নিয়ে নেব যাতে আপনাদেরকে আমার বলতে সুবিধা হয় যে আপনাদের কোন ভালো দিক আছে যেটা আপনি দেখতে পাচ্ছেন না। নিজের আমি যেটা বলবো, আপনার sacral চক্রা এবং crown চক্রা এবং হার্ট চক্রা, এই তিনটে চক্রার ওপরে আপনার কাজ করা খুব দরকার। sacral, ক্রাউন আর হার্ট, এই তিনটে চক্রার ওপরে কাজ করা খুব দরকার। কালারগুলো আমাকে খুব অ্যাট্রাক্ট করছে। ও, এখানে প্লেজার এসছে, sacral chakra, it's sacral chakra thing.
এখানে এসছে চ্যান্টিং, ক্রাউন চক্র, ওম এসছে, ওম তো আমাদের ক্রাউন চক্রে ওম, লাইক ওম। আমার এই সাউন্ড বোলটা ওম আওয়াজ করে, ভেরি নাইস, খুব ভালো লাগে। আর মেডিটেট, উফ আপনাদের জন্য তো পুরোপুরি স্পিরিচুয়াল, আপনাদের স্পিরিচুয়াল হেলথের খুব খারাপ অবস্থা। সোক ইন বাথ, আপনাদের স্পিরিচুয়াল হেলথের খুব কঠিন অবস্থা। রিগ্রেট, আপনারা কোনো নিজের প্লেজারের জন্য আপনি এমন কিছু করেছেন যেটা আপনি চেঞ্জ করতে পারবেন না এবং সেটাকে আপনি ভীষণ রিগ্রেট করেন। নিজের sacral চক্রের ওপরে কাজ করুন, নিজের ক্রিয়েটিভ ফ্লোয়ের ওপরে কাজ করুন। নিজের ক্রিয়েটিভিটিকে আপনি যত সাপ্রেস করবেন তত বেশি আপনি না একজন টক্সিক হিউম্যান বিং হয়ে যাবেন সেক্সুয়ালি। তো আপনার নিজের যে sacral চক্র সেটার উপরে কাজ করুন। আর প্লেজারের জন্য আপনি এমন কিছু করেছেন যেটার জন্য আপনি খুব সরি ফিল করেন, হয়তো সেখানটায় ভালোবাসা আর রিলেটেড কমই ছিল, কিন্তু আপনি হয়তো কোনো একটা পার্টিকুলার মানুষকে ভালোবেসেছিলেন, কিন্তু সেখান থেকে মানে সেখান থেকে দূরে যাওয়ার জন্য আপনি আরও অনেকগুলো জায়গায় নিজের প্লেজার পাওয়ার চেষ্টা করেছেন এবং সেটা নিয়ে আপনার রিগ্রেট আছে। তো এখান থেকে ভালো দিক আপনি জিজ্ঞাসা করবেন যে আপনার ভালো দিক এখানটায় কি? আপনার মধ্যে অ্যাকসেপ্টেন্সটা আছে, এটা ভালো দিক। আপনি যখনই নিজেকে নিজের ফ্লসটাকে অ্যাকসেপ্ট করতে পারবেন তখনই আপনি জীবনে এগোতে পারবেন। আপনার মধ্যে অ্যাকসেপ্টেন্সটা আছে যে হ্যাঁ এটা আমি ভুল করেছি এবং আমি এটা করতে চাই না। এই যে করতে চাই না, এই জিনিসটাই কিন্তু আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে। ওয়ারি এখানটায় বলছে I am learning that worry doesn't change an outcome. আপনি চিন্তা করলে কোনো কিছুর আউটকাম চেঞ্জ হবে না, আপনাকে অ্যাকশন নিতে হবে। আপনি যদি দেখুন অস্থির অবস্থায় কোনো অ্যাকশনই নেবেন না, রেস্টলেস অবস্থায় নেওয়া সব অ্যাকশন ভুল হয়। আপনি যে কোনো অ্যাকশন রেস্টলেস অবস্থায় নিন না কেন, সেটা আজ না হোক কাল না হোক পরশু না হোক পাঁচ বছর দশ বছর পরে হলেও সেটা ভুল প্রমাণিত হবে। রেস্টলেস অবস্থায় কোনো অ্যাকশন নেবেন না, এবং তাহলে আপনার কিন্তু সব কিছু নিয়েই রিগ্রেট থাকবে। অ্যাকশন নেওয়ার জন্য সবসময় নিজেকে স্থির করবেন, কাম করবেন, শান্ত করবেন, তারপরে আপনি কোনো ডিসিশন নেবেন। আমি একটা ডিসিশন নিয়ে বলছিলাম, তারপরে কোনো ডিসিশন নেবেন। তো চিন্তা করবেন না আপনি, এবং আপনি হয়তো এটা আপনাকে রিয়েলাইজ করতে বলছে চিন্তা বা ওভার থিঙ্কিং আপনার কোনো আউটকামকে চেঞ্জ করবে না। তো তার থেকে বেটার যে আপনি একটু পজিটিভ কিছুর দিকে মনোযোগ করুন। চ্যান্টিং আপনার জন্য খুব ভালো।
আর হেলথের ক্ষেত্রে আপনাকে মেডিটেট করতে বলছে, তো সেই জন্য আরও বেশি মনে হচ্ছে যে আপনার হয়তো স্পিরিচুয়াল হেলথেরই মেন প্রবলেম, তো সেখানটা তো আপনাকে মেডিটেট করতে বলা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে I will honour the physical vessel that enshrines my soul. মানে আপনি বা আমরা সবাই, আমরা তো একটা আত্মার মধ্যে বাস করি, মানে একটা শরীরের মধ্যে আমাদের আত্মাটা বাস করে, সরি। তো সেই শরীরটাকে ঠিক রাখাও তো আমাদের উচিত। মানে ধরুন আপনি যে পাত্রে জল খান সেই পাত্রটা কি আপনি না ধুয়ে না মুছে জল খাবেন? খাবেন না, তাই না? আপনি যে পাত্রে খাবার খান, ধরুন আজকে আপনি ভাত খাচ্ছেন যে পাত্রে, আপনি কালকে আবার সেই বাসনটা না মেজে সেখানে ভাত খাবেন? খাবেন না তো। তো সেরকমই আপনি শরীরটাকে ডিটক্সিফাই না করে সেখানটায় আপনি নতুন এনার্জি কী করে ঢোকাবেন, তাই না? তো ডিটক্সিফিকেশন is important, সেজন্য মেডিটেশনটা ইম্পর্ট্যান্ট। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব করে দেবেন। আর আমাদের লাইভে আসা নিয়ে আমি কনফার্মটা এর মধ্যেই জানাচ্ছি, কবে জানাতে পারি দেখা যাক। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।